বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশের Visa এখন বাংলাদেশ থেকে ঢাকা থেকেই শুরু হচ্ছে, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং ক্রোয়েশিয়ার ভিসাটিকে আপনি পাবেন কি পাবেন না, গ্যারান্টেড Visa কিনা, এবং ক্রোয়েশিয়ার Visa বর্তমানে বাংলাদেশ ঢাকা থেকেই চালু হচ্ছে, এই ধরনের তথ্য এবং আরো আরো আপডেট নিউজ নিয়ে রয়েছে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia দেশ একটি সেনজেনভুক্ত একটি দেশ, আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। শুরু হয়ে গেছে বর্তমানে বাংলাদেশ ঢাকা থেকে আপনাদের ক্রোয়েশিয়ার Visa চলমান থাকবে। আপনি আপনার ফাইলটি বাংলাদেশের ঢাকাতে জমা দিতে পারবেন। এর জন্য আপনাকে আর বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না, অতিরিক্ত সময়, অতিরিক্ত টাকা খরচ করা লাগছে না এবং অতিরিক্ত সময়ও ব্যয় হচ্ছে না। আমরা পূর্ব ভিডিওগুলোতে বলেছিলাম সময় লাগবে 6 মাস থেকে 8 মাস বা কখনো 10 মাস। এখন শুধু সর্বোচ্চ সময় লাগবে 5 মাস। এই 5 মাসের মধ্যে আপনি ক্রোয়েশিয়ার Visa লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই Visa লাভের জন্য আপনার কোনো ইন্টারভিউ দিতে হবে না, জাস্ট আপনার ফাইল রেডি অবস্থায় আপনি ভিএফএস গ্লোবালে জমা দিবেন বাংলাদেশ ঢাকাতে। দর্শক, Croatia যেহেতু আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ এবং সকলেই Croatia যেতে চাচ্ছেন, তাহলে কেমন দেশ এই Croatia, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। Croatia মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, জেনে নিলাম Croatia কেমন দেশ। এবার আমরা জানবো ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে ক্রোয়েশিয়াতে কাজকর্ম করবেন এর বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় 5 থেকে 6 মাসের প্রসেসিং সময় লাগে। 1 বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন 800 থেকে 1200 ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে 5 দিন কাজ, টিআরসি 3 মাসের মধ্যেই পিআরের সুবিধা।
ক্রোয়েশিয়ার আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, প্রথমেই আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটই লাগবে। এর কারণ হচ্ছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট পেতে হলে আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সকে ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে অ্যাটাচমেন্ট করতে হবে, লিগালাইজেশন করে এনে তারপর পাঠাতে হবে ওয়ার্ক পারমিটের জন্য। তাহলে এই লিগালাইজেশন অ্যাটাচমেন্ট কোত্থেকে করাবেন? এটি করতে হবে দিল্লির যে এম্বাসি রয়েছে ক্রোয়েশিয়ার, এখান থেকে। আপনি নিজেও করাতে পারেন যদি আপনার এই ধরনের একটি লাইন থাকে। আর যদি আপনার কোনো লাইন না থাকে, আমাদের এজেন্ট রয়েছেন, এজেন্টের মাধ্যমে আমরা অ্যাটাচমেন্টটি করিয়ে নেই। যদি আপনি না পারেন আমাদের মাধ্যমে করালে এর জন্য একটি পরিমাণ টাকা আমাদেরকে পে করতে হবে। কত লাগবে এটি আপনি ফোনের মাধ্যমে বা অফিসে এসে জেনে নিতে পারবেন। এছাড়া বাড়তি কোনো খরচ নেই, বাড়তি কোনো ঝামেলাও নেই। আর আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 15 লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? আপনি Visa পাবেন, এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, তারপর আপনি আপনার সম্পূর্ণ প্যাকেজ মূল্য পরিশোধ করবেন। আমাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। তার মানে হচ্ছে যেহেতু আমাকে কোনো টাকা দিতে হচ্ছে না, নো Visa নো ফি, আমরা অগ্রিম ছাড়া ফাইল জমা নিচ্ছি। তাহলে আপনি যে 15 লক্ষ টাকা আমাকে পরিশোধ করবেন এর গ্যারান্টি হিসেবে আপনি আপনার একটি ব্যাংকের চেক আমাকে প্রদান করবেন এবং এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে আমরা ফাইল জমা নেব। তাহলে মূল কথা হচ্ছে আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি 15 লক্ষ টাকা, কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। Visa পরে আমরা ম্যান পাওয়ারের পর পরিপূর্ণ প্যাকেজ মূল্যটি নিচ্ছি। এবং পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজেশনের জন্য যদি আপনার লাইন থেকে থাকে আপনি করে নিয়ে আসবেন, না হলে আমাদেরকে একটি নির্ধারিত টাকা জমা দিবেন আমাদের কাছে, আমরা নিজ দায়িত্বে আমাদের এজেন্টের মাধ্যমে লিগ্যালাইজেশনটি করে নেব। দর্শক, ক্রোয়েশিয়ার জন্য টোটাল সময় লাগবে 4 থেকে 5 মাস। আপনি 5 মাসের মধ্যে ক্রোয়েশিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা ক্রোয়েশিয়া যেতে চান, গ্যারান্টেড Visa পেতে চান, দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করে আপনি ক্রোয়েশিয়ার Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং আপনাদের জন্য খুশির সংবাদ হচ্ছে ক্রোয়েশিয়ার ফাইল আপনি বাংলাদেশের ঢাকাতেই জমা প্রদান করতে পারছেন। এই সংক্রান্ত বিষয়ে অলরেডি শিডিউল নেওয়া হচ্ছে, অলরেডি তারিখ দেওয়া হচ্ছে। এই ধরনের আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।